আচ্ছা, গত ক্লাসে কিন্তু আমরা গ্লুকোজের রিং স্ট্রাকচারটা শিখেছিলাম, কিন্তু আলফা বিটা সম্পর্কে কিন্তু আমরা গত ক্লাসে পড়ি নাই। সো এখন আমরা যে বিষয়টা নিয়ে পড়বো সেটা হচ্ছে আলফা বিটা, এই বিষয়টা আসলে কি। আচ্ছা, সো আলফা আমরা ডি এবং এল নিয়ে পড়েছি, তাই না? ডি এল নিয়ে অলরেডি পড়েছি। এখন কথা হচ্ছে আলফা এবং বিটা কি। আচ্ছা, এটা বোঝার জন্য আমি আসো গতকালে গত ক্লাসে যে পড়াটা সেটা একটু দেখাই তোমাদের। আচ্ছা, এটা তো ফ্রুক্টোজ গেল, তাই না? গ্লুকোজের ক্ষেত্রে দেখাই, গ্লুকোজ কোথায়? আচ্ছা, এই যে এটা হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজের আর কিছু চিত্র আছে। আচ্ছা, এই চিত্রটা খেয়াল করে দেখো। এইখানে যদি একটু খেয়াল করে দেখো ভাইয়া, এই চিত্রটাতে এই চিত্রটাতে এক নাম্বার যে কার্বনটা, এক নাম্বার কার্বনের দিকে তাকাবা। এই এক নাম্বার কার্বনে যখন এই যে এই ঘটনাটা ঘটলো, কার্বন অক্সিজেন কার্বন, এই বন্ডটাও যখন তৈরি হইল, তৈরি হওয়ার পরে এই এক নাম্বার কার্বনে দেখো তো হাইড্রোক্সিল মূলকটা কোথায় আছে? ডান দিকে আছে। এখন এই হাইড্রোক্সিল মূলকটা যদি ডান দিকে থাকে তখন সেটাকে আমরা বলি আলফা। কিন্তু যদি বিষয়টা এমন হতো যে হাইড্রোক্সিল মূলকটা এই পাশে আছে আর হাইড্রোজেনটা আছে এই পাশে, তখন সেটাকে আমরা বলবো বিটা। তাহলে এক নাম্বার কার্বনে যদি হাইড্রোক্সিল মূলকটা ডান দিকে থাকে তাইলে হচ্ছে আলফা। তো তোমরা অনেকে ঘাবড়ায় যাবা যে ভাইয়া বইয়ে তো লেখা আছে ওপরে আর নিচে, যে নিচের দিকে থাকলে আলফা আর উপরে থাকলে বিটা, কিন্তু আপনি বলতেছেন ডানে থাকলে আলফা, এই বিষয়টা কেন? তো সেটাও আমি বুঝাচ্ছি, বইয়ের বিষয়টাও বোঝাবো। দেখো তুমি এই চিত্রটা খেয়াল করে দেখো, এই চিত্রে, এই টাইপের চিত্রে কার্বনটা হাইড্রোক্সিল মূলকটা যখন ডান দিকে থাকবে তখন আলফা। কিন্তু যখন আমরা এই যে পাইরিনোজ ধরনের গঠনটা শিখেছি সেই সময়টাতে কি ভাইয়া, যখন হচ্ছে আমরা এই যে জাস্ট ঘড়ির কাঁটার দিকে ঘুরাই দিচ্ছি, তো ঘড়ির কাঁটার দিকে ঘুরাই দিলে এই যে ডান দিকের যে হাইড্রোক্সিল মূলকটা সেটা কোথায় চলে আসবে? নিচের দিকে চলে আসবে। তাহলে দেখো ভাইয়া এখানে এক নাম্বার কার্বনে হাইড্রোক্সিল মূলকটা কোথায় আছে? নিচের দিকে আছে। আর নিচের দিকে থাকলে সেটাকে আমরা বলি আলফা। আর হাইড্রোক্সিল মূলকটা যদি এখানে বাম দিকে থাকতো সেক্ষেত্রে হাইড্রোক্সিল মূলকটা কোথায় চলে যেত? উপরের দিকে চলে যাইতো, তখন সেটাকে আমরা বলতাম বিটা। বুঝতে পেরেছো? সো এটাকে আমরা কি বলতে পারবো? এটা হচ্ছে আলফা ডি গ্লুকোজ। এটা যেহেতু নিচের দিকে আছে, নিচের দিকে থাকলে আলফা, আর এখানে এই হাইড্রোক্সিল মূলকটা যদি উপরের দিকে থাকতো তার মানে কি সেটাকে আমরা বলতাম বিটা। ঠিক তেমনি গ্লুকোজের ক্ষেত্রেও, গ্লুকোজের ক্ষেত্রেও যদি তুমি দেখো, গ্লুকোজের ক্ষেত্রে এখানে এখানে হাইড্রোক্সিল মূলকটা কোথায় আছে? ডান দিকে আছে। সো ডানে থাকলে আলফা, ডানে থাকলে আলফা, আর এই হাইড্রোক্সিল মূলকটা যদি এই পাশে থাকতো তখন সেটাকে আমরা বলতাম বিটা। ঠিক তেমনি এটা যেহেতু ডানে আছে, হাইড্রোক্সিল মূলকটা নিচে চলে আসছে, তার মানে কি এটা হচ্ছে আলফা, আলফা ডি গ্লুকোজ। আর যদি হাইড্রোক্সিল মূলকটা ওপরের দিকে থাকতো তখন সেটাকে আমরা বলতাম বিটা ডি গ্লুকোজ। আশা করি আলফা বিটার কনফিউশনটা ক্লিয়ার হয়েছে। আমি জাস্ট ছোট্ট কিছু কথা লিখে শেষ করব। সেটা হচ্ছে দেখো, সেটা হচ্ছে আলফা গ্লুকোজ কখন আমি বলবো রিং স্ট্রাকচারে স্ট্রাকচারে ওএইচ নিচে থাকলে, রিং এক নাম্বার কার্বনে, ঠিক আছে, ওএইচ এক নাম্বার কার্বনে, ওএইচ এক নং কার্বনে কার্বনে ওএইচ নিচে থাকলে সেটা হচ্ছে আলফা। আর রিং স্ট্রাকচারে এক নং কার্বনে ওএইচ উপরে থাকলে, ওএইচ উপরে থাকলে সেটা হচ্ছে বিটা। আর ডিএল এর ক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখেছিলাম, ডিএল এর ক্ষেত্রে আমরা দেখেছিলাম কিন্তু পাঁচ নাম্বার কার্বন, তাহলে চেইন স্ট্রাকচারে চেইন স্ট্রাকচারে স্ট্রাকচারে পাঁচ নং কার্বনটা খেয়াল করবো ভাইয়া, পাঁচ নং কার্বনে নং কার্বনে ওএইচ যদি ডানে থাকে, ডানে থাকলে ডি, আর পাঁচ নং কার্বনে যদি ওএইচ বামে থাকে তাহলে কিন্তু এল, তাই না? সো আমরা এই বিষয়টাই খেয়াল রাখবো যে আলফা বিটা আমরা দেখব এক নম্বর কার্বনে, এক নম্বর কার্বনটা আমরা খেয়াল করব, আর ডিএল বোঝার জন্য আমরা খেয়াল করব পাঁচ নাম্বার কার্বন। এই বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে যে কখন এক নাম্বার কখন পাঁচ নাম্বার। আশা করি বুঝতে পেরেছ। সবাই ভালো থাকো ভাইয়ারা, সুস্থ থাকো, টাটা।